ব্লক বাটিকের লোন সুতি ওড়না, দেখতে সুন্দর, পরতে আরাম, কালার কোয়ালিটি খুবই খুবই ফার্স্ট ক্লাস। আমার হাতে দেখতেছেন ব্ল্যাক কালারের উপর সাদা প্রিন্ট করা। আজকের ভিডিওতে আলোচনা করব ব্লক বাটিকের প্রিন্ট করা ওড়না। কালার কোয়ালিটি চ্যাপটা লম্বায় অনেক ভালো হবে এবং সাইজও অনেক বড়। ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। তাহলে বেশি দেরি না করে চলেন আজকের ভিডিও শুরু করা যাক। ব্লক বাটিকের লোন সুতি ওড়না সাইজে অনেক বড় এবং কালারগুলো অনেক সুন্দর সুন্দর। ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। তাহলে চলেন ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো ব্লক বাটিকের প্রিন্টের ওড়না। আমার হাতে যেটা দেখতেছেন মিষ্টি কালারের উপর কিন্তু আপনার হচ্ছে সাদা ব্লক বাটিক করা ওড়নাটা কিন্তু খুবই ভালো এবং সাইজও অনেক বড়। অনেকেই বলে ভাই আচ্ছা প্রিন্টের ওড়নার ভিতর বড় ওড়নার ভিতর একটু প্রাইস কমের ভিতর কোন ওড়নাগুলো আছে বা কোয়ালিটি কেমন আছে। আপনি দেখতে পারতেছেন এই ওড়নাটার কিন্তু প্রাইস খুবই কমের ভিতর নিতে পারবেন যদি আপনি পাইকারি নেন। ওড়নাগুলোর কোয়ালিটি অনেক ভালো আর পর্যাপ্ত পরিমাণের কালার কালেকশন এখন পর্যন্ত আমাদের কাছে আছে। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু মিষ্টি কালারের ভিতর সাদা প্রিন্ট করা, আর প্রিন্ট বলতে কি ব্লক করা। আর এই ব্লকগুলো ওঠার কোনো ভয় নাই, এগুলো ধুইলে আরো স্থায়ী হয়, শক্ত হয়, ব্লকগুলো ওঠে না। ওড়নাগুলো খুবই ভালো, মানসম্মত একটা ওড়না। প্রাইস কমের ভিতর লোন সুতি ওড়নাগুলো পইরা আরাম, যেহেতু কাপড়গুলো খুবই নরম। আর এই ওড়নাগুলো বাসায় সবসময় ব্যবহার করেন, কোনো থ্রি পিসের সাথে ম্যাচিং করে ব্যবহার করেন বা আপনার রেগুলার ব্যবহারের জন্য ওড়নাগুলো খুবই খুবই সুন্দর হবে। ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আমি অনেক সুন্দর সুন্দর কালার আজকের ভিডিওতে খুলে দেখাবো। আমার হাতে যেটা কালারটা দেখতেছেন এটা কিন্তু ব্ল্যাক কালার উপর সাদা প্রিন্ট করা, খুবই সুন্দর লাগতেছে। বান্ডেলে কিন্তু কয়েকটা কালার আসলেই অনেক স্পেশাল হয়, তার ভিতর কিন্তু এই ব্ল্যাক কালারটা আপনি বলতে পারেন। যাদের ব্ল্যাক কালার পছন্দ বা ব্ল্যাক কালারের ড্রেস আছে, যারা ব্ল্যাক কালার বা সাদা ড্রেসের সাথে ম্যাচিং করতেছেন তাদের জন্য কিন্তু এই ওড়নাটা অনেক সুন্দর হবে। দেখতেও সুন্দর, আবার ওড়নার সাইজেও অনেক বড়, আবার চ্যাপটাও অনেক বড়। এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। আমরা কিন্তু সবসময় আপনাদের জন্য নিত্য প্রয়োজনীয় ওড়না, হেজাব, স্কার্ফ, বোরকা, পাটপাট নেকাব, পর্দা করার জন্য নেকাবগুলো আনি এবং আপনাদের একটা ধারণা দেওয়ার চেষ্টা করি যে বর্তমান সময়ে বাজারে কি আছে, প্রাইসটা কেমন হবে। আর আমার হাতে যেগুলো আছে এটা কিন্তু প্রাইস খুবই কমের ভিতর। যারা পাইকারি নিতে চান আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর যদি বলেন যে ভাইয়া না আমাদের প্রাইসটা ভিডিওতে বলে দিবেন, তো সামনের ভিডিও থেকে প্রাইসটা বলে দিয়ে দিব। কারণ কি দেখেন প্রাইসটা কিন্তু সবসময় একরকম থাকে না, প্রাইসটা কম বেশি হয়। যে ক্ষেত্রে আপনি যদি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা বলতে পারবো যে কোনটার প্রাইস কখন কেমন হয়। আমার হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু মিষ্টি কালার উপরে কিন্তু প্রিন্ট করা, ওড়নাটা দেখতে খুবই সুন্দর। আর উপরে ব্লক প্রিন্টের ছাপাটাও কিন্তু স্থায়ী ওঠার কোনো ভয় নেই। বাসায় সবসময় পরেন, থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরেন, কোথাও গেলে ব্যবহার করতে পারবেন। যাদের প্রিন্টের ওড়না পছন্দ হয় বা যাদের প্রিন্ট ওড়না ভালো লাগে তারা এই কোয়ালিটি ওড়নাগুলো যদি ব্যবহার করেন অনেক সুন্দর হবে, অনেক সুন্দর হবে। আর প্রাইসটাও কিন্তু অনেক কমের ভিতরে আপনি পেয়ে যাবেন। এই ক্যাটাগরি অনেক রকমের ওড়না আমাদের কাছে আছে, যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের imo নাম্বার আছে, ডিসক্রিপশনে দেওয়া থাকবে। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু কাঠালি কালার উপরে ব্লক প্রিন্টের সাদা প্রিন্ট করা। প্রত্যেকটা ওড়নার উপরেই কিন্তু সাদা ব্লক প্রিন্টের ছাপা করা। আমরা একটা কথা কিন্তু প্রত্যেকটা ভিডিওতেই কম বেশি বলে থাকি, আপনারা শুনে থাকবেন যে আমরা কিন্তু ভাই কালারের উপর ফোকাস রেখা ডিজাইনগুলো আনার ট্রাই করি। কারণ কি, বর্তমানে কিন্তু এখন 90% কাস্টমারই ম্যাচিংয়ের উপর নির্ভরশীল। আর এই ম্যাচিংয়ের কথা চিন্তা করেই আমরা এই ডিজাইন বা কালারগুলো আনার ট্রাই করি। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু কাঠালি কালার উপরে কিন্তু ডিজাইনটা করা, সাদা প্রিন্ট ব্লক ছাপাটা করা। এর অনেকগুলা কালার আছে, ধৈর্য সহকারে আপনি দেখতে থাকুন। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু রানী গোলাপের উপর সাদা ব্লক প্রিন্ট করা, দেখতে কিন্তু অন্যটা খুবই সুন্দর লাগে। এই ওড়নাগুলো আপনার সবসময় বাসায় ব্যবহার করার জন্য কিন্তু অনেক অনেক সুন্দর হবে। ওড়নাগুলো ব্লক প্রিন্ট ওঠার কোনো ভয় নেই। যারা ব্লক প্রিন্টের ওড়না পছন্দ করেন বা যাদের প্রিন্টের ওড়না ভালো লাগে বা যারা ড্রেসের সাথে ম্যাচিং করতে চান, যেমন গোলাপির সাথে সাদা ড্রেস আছে যাদের, এই ধরনের ওড়না যাদের ভালো লাগে তারা এই ধরনের ওড়না নিতে পারেন। পাইকারি নিতে চাইলে আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু পাইকারি খুবই কম দামে সেল দিই। এছাড়াও আমাদের কাছে পাবেন ওড়না, হেজাব, স্কার্ফ, বোরকা, পাটপাট মেকআপ, কালো মেকআপ, অনেকগুলো আইটেম আমাদের কাছে পাবেন। আমি প্রত্যেকটা ওড়না হাতে নিয়ে দেখাচ্ছি, আপনি ধৈর্য সহকারে দেখতে থাকুন। রানী গোলাপি কালার, কাঠালি কালার, মিষ্টি কালার, প্রত্যেকটা কালার কিন্তু আলাদা আলাদা, ডিজাইন কিন্তু প্রায় এক ক্যাটাগরি। এই একটা আছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারটা সবচেয়ে বেশি সুন্দর লাগতেছিল। কিছু কিছু কালার কিন্তু বান্ডিলে থাকতে একটু বেশি সুন্দর লাগে দেখতে। এই একটা আছে পিঁয়াজ কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর কালার, যেমন পিঁয়াজ কালার, ব্ল্যাক কালার, কাঠালি কালার, এই ক্যাটাগরি কালারগুলো কিন্তু অনেক সুন্দর দেখতে। আর এগুলো পরার পর কিন্তু ড্রেসের সাথে অনেক ভালো লাগে দেখতে। যাদের এই ধরনের কালারের দরকার বা এই ধরনের অন্য পছন্দ, তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন পাইকারি দামে, একদম কম দামে আমরা দিয়ে থাকি। হাতের কালারটা কিন্তু রানী গোলাপের উপর ব্লক প্রিন্ট করা খুবই খুবই সুন্দর একটা হেজাব ওড়না। বিভিন্ন ধরনের হেজাব ওড়না আছে, ওড়না আছে। এইটা কিন্তু আমার হাতে যেটা দেখতেছেন এইটা ওড়না। তাছাড়াও যদি আপনাদের হেজাব ওড়নার দরকার হয় বা যে কোনো কিছু দরকার হয়, আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সামনে কিন্তু হেজাব ওড়নার ভিডিও আসতেছে, নতুন নতুন ওড়নার ভিডিও আসতেছে, সব নতুন নতুন। যেহেতু সামনে ঈদ রয়েছে, ঈদের কথা চিন্তা করে নতুন নতুন কালেকশনের ভিডিও আসতেছে। আর আমরা কিন্তু সবসময় দেখবেন নিত্য নতুন জিনিসগুলো আপনাদের মাঝে শেয়ার করি বা আপনাদের দেখানোর ট্রাই করি, বা কেউ যদি প্রাইসটা জানতে চায় কমেন্ট সেকশনে বলতে পারেন, আমরা প্রাইসটাও বলে দিব। হাতে যেটা দেখতেছেন এটা কিন্তু মিষ্টি কালার উপর কিন্তু প্রিন্ট করে, কিছু কিছু প্রিন্ট কিন্তু আলাদা।
প্রত্যেকটা প্রিন্ট কিন্তু এক না, এটা দুইটা প্রিন্ট আলাদা আছে আরগুলো এক। আমি চারটে পাঁচটা কালার খুলে দেখাইছি। এর বাইরেও যদি আপনাদের কারো কালার লাগে তো আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করতে পারেন। আমি যদি প্রত্যেকটা কালার খুলে দেখাতে যাই সেই ক্ষেত্রে কিন্তু ভিডিও অনেক বড় হয়ে যাবে। এই যে আমি বারবারই বলতেছি যে কালো কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে, প্রিন্টটা অনেক সুন্দর লাগতেছে। কালো কালারটা পরলে অনেক ভালো লাগবে, কালো ড্রেসের সাথে পরেন বা এমনি পরেন, কালোটা সত্যি অনেক সুন্দর। এই ধরনের ওড়না, হেজাব, এসকাপ, পাট পাট নেকাব, বোরকা, আমরা কিন্তু এই আইটেমগুলোই আমাদের কাছে বেশি পাবেন, এইগুলোই আমরা বিক্রি করি, এর বাইরে কিন্তু আমাদের কাছে নাই। আর এইগুলো আমরা একটু স্পেশালি সবসময় ভালো জিনিসগুলো আনার ট্রাই করি, কম প্রাইসের ভিতরে যাতে ভালো জিনিসগুলো আপনাদের দিতে পারি সেগুলো আনার ট্রাই করি। তো এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন সবারই অনেক অনেক ধন্যবাদ। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করে আমাদের সাথেই থাকুন। দেখেন আপনার একটা সাবস্ক্রাইব আর একটা কমেন্ট কিন্তু আমাদের সামনের ভিডিও করতে সহযোগিতা করে, বা আমাদের ওই মনে হয় যে আপনারা যে আমাদের ভিডিওগুলো দেখেন বা আমাদের কমেন্ট করেন তা বুঝতে পারি যে আপনাদের কী ধরনের দরকার বা কোন প্রোডাক্টটা হলে আপনাদের ভালো হয়। তো আপনারা আমাদের এই পর্যন্ত আমাদের অনেক সাপোর্ট করছেন, সামনের দিনগুলো আমাদের সাপোর্ট করবেন। তো আজকের বেশি বড় করবো না ভিডিও, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। নিত্য নতুন ওড়না, হেজাব, স্কার্ফের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো বেশি দেরি না করে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।